আজকে বিভিন্ন স্তরের জনগণ আমাদের এই মানববন্ধনে উপস্থিত হয়ে একটি দাবি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের একটি দাবি, আমতলী তালতলীকে আজকের সেই পূর্ণবহাল আসনকে পুনর্বহাল করার দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। সংগ্রামী ভাইরা আমার, আজকের আমরা এখানে যারা উপস্থিত, আমাদের একটি দাবি, সকল মহলে আমাদের একটি দাবি, আমতলী তালতলীকে আবার সেই এই আসন পুনর্বহাল করা হোক। এই আসন পুনর্বহাল করা হয়ে আমতলী তালতলী সাধারণ মানুষের যে ন্যায্য অধিকার, এই ন্যায্য অধিকার আমরা ফিরে পাবো। সেই ফ্যাসিস্ট হাসিনা তাদের সুবিধার জন্য সেই ঢাকা এক একটি সিটি কর্পোরেশনের এক একটি ওয়ার্ডকে একটি আসন করে আমাদের ন্যায্য অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। ফ্যাসিস্ট হাসিনা যেটা চেয়েছে, আমি মনে করি এই আজকের যে সরকার আছে তিনি তার বিপরীত কাজ করবেন। সেই হিসাবেই আজকের আসন আমরা যেহেতু আমাদের সকল মানুষের দাবি আমতলী তালতলীর এবং বরগুনার যেটা আমতলী ঢাকা প্রেস ক্লাবের সামনে এখন মানববন্ধন হচ্ছে, আমাদের সকলের একটি দাবি আমতলী তালতলী।